আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি কথা বলছি ভাই ভাই একদম মুরগি ফার্ম থেকে। আপনারা অনেকেই নড়াইলে মুরগি খামার হিসেবে চিনে থাকেন। তো আপনারা জানেন আমাদের মুরগি খামারটা অবস্থিত নড়াইল জেলা, হবখালী ইউনিয়ন, সিঙ্গিয়া বসুপাড়া পুরুষ এবং মহিলা মাদ্রাসার রাস্তার অপোজিটে। তো আপনারা জানেন আমরা দীর্ঘ নয় বছর যাবৎ মিশরি ফাওমি মুরগি ব্যবসা করে আসছি। আমরা এখান থেকে নিজস্ব প্যারেন্টস দ্বারা ডিম উৎপাদন করি এবং সেই ডিমটা নিজেরাই মেশিন দিয়ে বাচ্চা ফোটাই এবং সেই বাচ্চাগুলো আমরা বিভিন্ন শেডে তৈরি করি, বড় করি। আমরা বিভিন্ন বয়সের বাচ্চা বিক্রি করি, যেমন একদিনের বাচ্চা, সাত দিনের বাচ্চা, পনেরো দিনের বাচ্চা, এক মাস, দেড় মাস এবং দুই মাস। তো দুই মাসের বাচ্চা আমরা শেষ বিক্রি করি, এর থেকে বড় তৈরি করি না। কারণ হলো দুই মাসে ভ্যাকসিন কমপ্লিট হয়ে যায়। তো যার কারণে আমরা আসলে দুই মাসের উপরে রাখাটা জরুরি মনে করি না। তো একজন নতুন খামারি শুধু শুধু দুই মাসের উপরে বাচ্চাটা কেন টাকা দিয়ে, বেশি টাকা দিয়ে কিনে নেবে? তো এইটা মনে করে আমরা আসলে দুই মাসের উপরে বাচ্চা কখনো তৈরি করি না। তো আপনারা জানেন বাংলাদেশে অনেকে ব্যবসা করে, তো তিনারা কিন্তু অনেকেই দেখা যায় যে যেনাদের ডিম পড়া মুরগি নাই, মেশিন নাই, তেনারা অন্যের থেকে বাচ্চা এনে দুই হাজার তিন হাজার বাচ্চা একসঙ্গে করে আনে, আনে একটু বড় করে দেখা যায় বিক্রি করে পনেরো দিন, এক মাস, দেড় মাস, বিভিন্ন রকম তারা বিক্রি করে থাকে। তো আজকে আপনাদের সঙ্গে আমি যে বিষয়টি একটু জানানোর চেষ্টা করব সেটি হলো, অনেকে খাবার এবং বয়স নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন তোলেন যে ভাই অমুকের খামার তো দেখছিলাম দেড় মাস দুই মাসের বাচ্চাটা এরকম, আপনার এখানে এক এরকম। তো এই একটা মানুষের একটা বিভ্রান্তর মধ্যে পড়ছে এই বিভিন্ন খামারিদের কারণে। তারা বিভিন্ন রকম তথ্য ভুল দেয়, যার কারণে নতুন খামারি যেনারা এনারা আসলে বুঝে উঠতে পারে না কোনটা সঠিক আর কোনটা ভুল। তো এখন প্রথম কথা হলো, যেনারা বাচ্চা নিজেরা উৎপাদন করে না, যেনাদের ডিম পাড়া মুরগি নাই, মেশিন নাই, তো তিনাদের কাজকে আপনি সাধারণ অবস্থায় বুঝতে পারতেছেন। তিনাদের কাজ হলো শুধু যত দ্রুত বড় হবে ততই দ্রুত বেশি বয়স হিসাবে বয়স ধরে দাম বেশি নিয়ে তারা বিক্রি করে দিবে। আসলে তারপরে তাদের আর কোনো দায়িত্ব নাই, দায়বদ্ধতা নাই। তো এই জায়গায় থেকে অনেকেই আমাদের কাছে প্রতিনিয়ত ফোন আসতে থাকে, ভাই অমুকের থেকে বাচ্চা নিয়েছিলাম, তো উনি আর পরবর্তীতে আমাকে কোনো পরামর্শ দিতে পারে না। তো আমি হঠাৎ করে ওনার ওই কথাটা শুনে একটু যাচাই বাছাই করলাম যে উনি কার থেকে বাচ্চা নিয়েছে। পরবর্তীতে দেখি যার থেকে বাচ্চা নিয়েছে তিনি আসলে ডিম পাড়া মুরগিও নাই, মেশিনও নাই। তো নিজের তো অথচ দেখা যাচ্ছে যে তিনি আট নয় বছর যাবত মুরগি ব্যবসা করতেছে বলে। তো আমার কাছে কথা হলো যিনি আট নয় বছর ব্যবসা করতেছে, ডিম পাড়া মুরগি তৈরি করার সক্ষমতা অর্জন করেন নাই, জ্ঞান অর্জন করেন নাই, তো তিনার থেকে একজন নতুন খামারি বাচ্চা নিলে তিনাকে তিনি কি পরামর্শটা দিতে পারবে এটা আমি আমি বুঝে আসে না। তো আমি মনে করি যিনার ভিতরে নিজে ডিম পাড়া মুরগি তৈরি করার যে বিষয়গুলো জানা প্রয়োজন, তিনি নিজে যদি অর্জন না করতে পারে, তো তিনার থেকে একজন নতুন খামারি বাচ্চা নিলে তিনাকে তো আসলে পরামর্শ দেওয়ার কথাই না। তো কাজেই আমি সবসময়ের জন্য আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি যেনাদের ডিম পাড়া মুরগি নাই, মেশিন নাই, যারা বাচ্চা উৎপাদন করে না, অন্যের থেকে ছোট বাচ্চা এনে বিভিন্ন বয়সে তৈরি করে বিক্রি করে, তো এনাদের থেকে বাচ্চা না নেওয়ার জন্য এক হাজার বার ভেবে দেখার জন্য পরামর্শ দেব। তো এই বিষয়টা আপনারা অবশ্যই একটু লক্ষ্য রাখবেন। একই সাথে দেখা যায় যে যারা আসলে বাচ্চা উৎপাদন করে না, তো ওনাদের কাজ থাকে শুধু বাচ্চাটা দ্রুত বিক্রি করে দেওয়া। তো যখন আপনার বাচ্চাটা দ্রুত বিক্রি করে দিতে হয়, আপনারা জানেন প্রত্যেকটা জাত ভেদেই কিন্তু মুরগি মুরগির খাবার, ওষুধ, ভ্যাকসিন, এই পুরো নিয়মকানুন কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আপনি যখন ওজন বাড়ানোর জন্য একটি খাবার খাওয়াবেন, সেই খাবারটা কিন্তু আপনি আবার ডিম উৎপাদনের ক্ষেত্রে সেটাকে আপনি খাওয়াইতে পারবেন না। খাওয়াইলে সেই মুরগিটা আপনার দ্রুত ওজনে চলে আসবে, চর্বি হয়ে যাবে, বড় ঠিকই হবে, কিন্তু আসলে ডিম পারবে না। তো আপনি একটা ফার্ম মুরগিকে যদি আপনি পোলট্রির খাবার খাওয়ান, সোনালি খাবার খাওয়ান, ব্রয়লার খাবার খাওয়ান, তো মুরগিটা কিন্তু এক মাস খাবার খাওয়াইলে আপনার লেয়ার মুরগির খাবার খাওয়াইলে দেড় মাসে যতটুকু হবে, পোলট্রি মুরগির খাবার আপনার এক মাস খাওয়াইলে দেড় মাসের থেকে অধিক বড় দেখা যাবে। তো এই যাদের এই ডিম পড়া মুরগি নাই এবং মেশিন নাই, তো ওনাদের কাজ হলো শুধু বাচ্চাটা বিক্রি করা। তো ওনাদের কাজটা আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন আপনারা যে ওনারা নিজেরা ভিডিওর মধ্যে বলে থাকে আমরা সোনালি খাবার খাওয়াই, ব্রয়লার খাবার খাওয়াই, আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন। তো কথা হলো ওনাদের যখন ওইটা খাওয়াচ্ছেন তখন তো এমনিতেই অল্প সময় অধিক বড় করতেছেন, এটা স্পষ্টভাবে বোঝা যায়। তো বড় তো হবেই, কিন্তু ওটা তো আসলে ডিম তো পারবে না। তো কাজে আসলে যেনাদের এই ডিম পাড়া মুরগি নাই, বাচ্চা ফোটানোর মেশিন নাই, যেনারা আসলে মূলত হ্যাচিং ব্যবসা করেন না, তো ওনাদের মধ্যে আসলে একজন খামারি ডিমের ব্যবসা করবে, ডিমে মুরগি নিবে, ভালো মুরগিটা নিবে। এখন সেই যে বিষয়গুলো থাকে, আপনার আঠারো মাস ডিম পাড়তে হবে, মুরগিগুলো সুস্থ থাকতে হবে। তো এটা যদি আপনার ওই পোলট্রির খাবার বা সোনালি খাবার খাওয়ায় আসলে মূলত তৈরি করা হয়, তো এটা কোনো জন্মেই আপনার পুরোপুরি ডিম তো আসবেই না, বরঞ্চ দেখা যায় ডিম পাড়া শুরু হলে মুরগিগুলো ধীরে ধীরে মারা যেতে থাকবে। তো এটার পিছনে অনেকেই টের পান না যে আসলে আমার মুরগির বয়স চার মাস, তো এখন মুরগিগুলো মারা যাচ্ছে, এতদিন তো মারা যায় নাই, ঠিকই ছিল। তো এটা কিন্তু অনেকে আসলে ধরতে পারেন না। তো আমরা বলি ভাই, আপনার এখন যে মুরগিটা মারা গেল এই মুরগিটা কিন্তু আসলে এখনের কোনো রোগে অ্যাটাক করে নাই, এটা দীর্ঘদিন যাবতের মধ্যে আস্তে আস্তে করে রোগ প্রবেশ করছে বিভিন্ন কারণে, তার বয়সটা কম থাকার কারণে এবং সে তার ওই সময় যে বয়স থাকে দুই থেকে চার মাস, তিন থেকে চার মাস, তো এই বয়সের মধ্যে প্রত্যেকটা মুরগি রোগ বালাই ক্ষমতা গ্রহণ কর প্রতিরোধ করার ক্ষমতাটা অত্যন্ত বেশি থাকে, যার কারণে ওই মুরগিগুলো সাধারণভাবে আপনি খাবার পানি দিলেও কিন্তু ওরা টিকে থাকে। তো তখন দেখা যাচ্ছে যে যারা পোলট্রির খাবার খাওয়ায় তখন ওই খাবার মুরগিগুলো তৈরি করে, ওই মুরগিগুলোকে আর লাস্টিং করানো সম্ভব হয় না। তো এই বিষয়গুলো আসলে যারা বাচ্চা উৎপাদন করে না, তো তেনাদের মধ্যে কিন্তু যেনারা বাচ্চা উৎপাদন করে না ওনাদের আসলে এগুলোর প্রতি কোনো দায়বদ্ধতা নাই। তো এই বিষয়গুলো আপনাদেরকে আমি সবসময় প্রতিনিয়ত আমি বলতে থাকি। তো দেখেন, অনলাইনে ব্যবসা করার জন্য অনেক হিসাব করে ব্যবসা করতে হয়। কিছু কিছু লোকের কারণে ভালো ভালো খামারিদের অনেক কথা শুনতে হয়, অনেক সময় বিভিন্ন প্রশ্নের মুখে পড়তে হয়। তো এই বিষয়গুলো নতুন খামারি যেনারা আছেন সবাইকে একটু অনুরোধ জানাবো, প্রত্যেকটা পদক্ষেপ নেওয়ার আগে আপনি অবশ্যই একটু ভেবে চিন্তে তারপরে পদক্ষেপ নেবেন। কারণ বর্তমান সময় ভালো মানুষের আসলে খুবই অভাব এবং ভালো মানুষের দামও খুব খুবই কম। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা সামনের দিকে কাজ করবেন। আমি মনে করি অবশ্যই যেনারা হাতে গোনা কয়েকজন বাচ্চা উৎপাদন করে তাদের মধ্যে দেখে শুনে আপনারা ইনশাল্লাহ সবসময়ের জন্য বাচ্চাগুলো ক্রয় করবেন। এক আর একটু কথা হলো, যাদের থেকে পরিপূর্ণ পরামর্শ পাবেন। তো আপনারা জানেন যে আমি একটা চার্ট দিয়ে থাকি, যে চার্টটি আপনার সরকারি একটি নিয়ম বাণিজ্যিকভাবে পালন করার জন্য যা যা প্রয়োজন এই মিশরি ফাওমি মুরগির আমার সেরকম একটা চার্ট তৈরি করা আছে। আপনি কি খাবার দিবেন, ঘরটা কেমন করবেন, কি দিবেন, কতটুকু ওষুধ দিবেন, কখন কোন ভ্যাকসিনটা দিবেন, কোন জায়গায় কোন ভ্যাকসিনটা দিবেন, এই বিস্তারিত আমার এখানে স্পষ্টভাবে লেখা আছে। কতদিন থেকে কতদিন কি খাবারটা আপনি দিবেন। তো এই বিষয়গুলো দেখবেন বাংলাদেশে অনেকে যারা ব্যবসা করে তাদের কিন্তু অনেকের এই বিষয়টা জানাও নাই, নিজেরাও জানে না, এবং অন্য নতুন খামারিদেরকে কিন্তু সুস্পষ্ট কোনো ধারণা কিন্তু দিতে পারে না। আপনারা দেখলে দেখতে পারবেন। তো আপনারা যেনারা আমার থেকে মুরগি নেবেন, আমি সবাইকে একটা চার্ট দিয়ে থাকি, আপনারা অনেকেই জানেন যারা মুরগি নিয়েছেন। তো নতুন ভাইয়েরা যেনারা আসবেন খামারে, তো অবশ্যই আমি বলবো তেনারা একটু বিবেচনা করে একটু তারপরে এই খামারের মধ্যে আসা।
অবশ্যই আপনি যদি হিসাব করে ব্যবসার মধ্যে আসেন আপনি কিন্তু লাভবান হতে পারবেন। তো হিসাব না করে যদি আপনি ব্যবসার মধ্যে আসেন তো তখন কিন্তু আপনি জায়গা না বুঝে যদি বাচ্চা না নিতে পারেন, সঠিক জাতের বাচ্চাটা যদি না নিতে পারেন, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এখন দেখেন সঠিক জাত মানে আপনি এই যে আমাদের এখানে যে মুরগিগুলো দেখতেছেন, এর মধ্যে একটাও সোনালি মুরগি নাই, ব্রয়লার মুরগি নাই, আপনার টাইগার মুরগি নাই, অন্য কোনো দেশি মুরগি নাই। এটা একশো পার্সেন্ট মিশরি একটি ফাওমি মুরগি, যার মধ্যে কোনো ক্রস নাই, মিক্স নাই, কোনো কিছুই নাই। তো এই বাচ্চাটার থেকে আপনি কিন্তু কাঙ্ক্ষিত একটি ফলাফল পেতে পারবেন। তো আপনি অন্য অন্য খামারিদের অনেককেই দেখবেন, শতকরা পঁচানব্বই জন খামারের মধ্যে দেখবেন যে তাদের ডিম পাড়া মুরগির মধ্যেও অন্য অন্য বিভিন্ন মুরগি মিক্স করা থাকে এবং বাচ্চার মধ্যে তো থাকেই। তো আসলে তখন কিন্তু সেটা ক্রস হয়ে যায়, তখন সেটা পার্সেন্টটা কমে আসে। তো এই বিষয়গুলো আপনারা একটু লক্ষ্য রেখে ইনশাল্লাহ লেনদেন করবেন। তো আপনারা যেনারা আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখেন, আপনারা জানেন আমরা যে বিষয়গুলো পরামর্শ দিয়ে থাকি এটা নতুন খামারিদের জন্য একটা দিক নির্দেশনা হিসেবে কাজ করে। তো আপনাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমি মনে করি আপনারা প্রতিদিনই তো আমাদের সাক্ষাৎকারগুলো দেখতে থাকলে আপনারা পরিপূর্ণ একটা ধারণা এবং জ্ঞান অর্জন করতে পারবেন এখান থেকে। এবং ফাওমি মুরগি পালন করার ক্ষেত্রে আপনার যা যা প্রয়োজন আপনারা এখান থেকে স্পষ্ট একটা ধারণা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আপনার আমাদের এই ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। এবং আপনার বিভিন্ন মতামত আপনারা আমাদের কমেন্টসের মাধ্যমে জানাতে পারবেন। জানালে আপনাকে আমরা বিভিন্ন তথ্য দিয়ে, সঠিক তথ্য দিয়ে আপনাকে আমরা সহযোগিতা করতে পারবো। তো সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।